আসসালামু আলাইকুম। আমরা শুরু করছি আজকের আমাদের ঈদের পরবর্তী প্রথম class, biochemic materia medica. HD homeo medical academy থেকে আমি ডাক্তার মাবিয়া জেসমিন আপনাদের সাথে আছি। আজকে আমাদের বায়োকেমিক ম্যাটেরিয়া মেডিকার পঞ্চম ক্লাস। আমাদের আজকের বিষয় বায়োকেমিক চিকিৎসা ও হোমিওপ্যাথিক চিকিৎসার সম্পর্ক, বায়োকেমিক ওষুধ প্রয়োগ পদ্ধতি, বায়োকেমিক মতে স্বাস্থ্য ও পীড়া কি। মূলত আমরা আমাদের বায়োকেমিক ম্যাটেরিয়া মেডিকার 12টি মেডিসিন পড়ব। এর আগে বায়োকেমিক সম্পর্কে অন্যান্য জিনিস জানার জন্য আমাদের এই 5টা ক্লাস রাখা হয়েছে। আজকে এই 5th class. তো আমার আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আজকের ক্লাসের পরে আপনাদের যদি মনে হয় কোনো প্রশ্ন যে বায়োকেমিক ম্যাটেরিয়া মেডিকা যে আমরা ওষুধ শুরু করছি, এর আগে বায়োকেমিক সম্পর্কে আর কিছু জানার থাকলে অবশ্যই সেটা আমাকে বলবেন। হ্যাঁ, আমি মোটামুটি পুরোটা সিলেবাসই কমপ্লিট করার চেষ্টা করেছি ওষুধের আগ পর্যন্ত, ঠিক আছে? তারপরে পরবর্তী ক্লাস থেকে আমরা ওষুধে চলে যাব। 12টি লবণ আমাদের, যেটি 12টি মেডিসিন বায়োকেমিকের। এখানে আমি সিলেবাসটা আমি আগেও দিয়েছি, আজকে আবার দিয়েছি আপনাদের সুবিধার জন্য, যে আমাদের কি কি পড়তে হবে এটা প্রথমে জানতে হবে। আমার মতে আমি সবগুলি টপিকই শেষ করেছি, আজকের ক্লাসটা শেষ হলে অবশ্যই। তারপর আপনারা দেখবেন আপনাদের যদি কোনোটাতে কোনো সমস্যা থাকে আমার সাথে বললে আমি সেটা আলোচনা করে দিব আবার, ঠিক আছে? তো আজকের বিষয়, প্রথম বিষয় হচ্ছে আমাদের বায়োকেমিক চিকিৎসা ও হোমিওপ্যাথিক চিকিৎসার সম্পর্ক। বায়োকেমিক চিকিৎসা আর হোমিওপ্যাথিক চিকিৎসাটা একটা দিক থেকে সিমিলার, সেটা হচ্ছে দুটাই সাদৃশ্য নীতিতে প্রয়োগ করা হয়। অর্থাৎ যে সমস্যাটা আমাদের দেহে তৈরি হয়েছে সেই সমস্যাটা যে ওষুধ খেলে আরোগ্য হবে সেই ওষুধটার সুস্থ মানব দেহে যে প্রুভিং হয় হোমিওপ্যাথিতে এবং বায়োকেমিকেও যে লবণগুলি আছে সেগুলিও সুস্থ মানব দেহে প্রুভিং হয় এবং একই লক্ষণ উৎপন্ন করে।
বায়োকেমিক চিকিৎসা হলো 12টি লবণ দ্বারা জীবের কোষময় দেহের বর্ধন, পোষণ ও সুস্থতা রক্ষা করা। যখন কোনো বিশেষ লবণের অভাবে বিশেষ লক্ষণ দেখা দেয় এবং রোগের সৃষ্টি হয়, তখন উক্ত অভাব ঘটিত লক্ষণটি সূক্ষ্মমাত্রায় প্রয়োগের দ্বারা আরোগ্য হয় এবং রোগ নিরাময় হয়। অপরদিকে homeopathy এমন এক চিকিৎসা পদ্ধতি যে চিকিৎসা পদ্ধতিতে রোগীর রোগ লক্ষণের সদৃশ্য রোগ লক্ষণ সৃষ্টিকারী ওষুধ দিয়ে চিকিৎসা করা হয়। ঔষধ পরীক্ষণ নীতিতে সুস্থ মানব দেহে ওষুধ পরীক্ষা করলে যেসব লক্ষণ উৎপন্ন হয় তার সদৃশ্য লক্ষণের রোগীকে ওই ওষুধে আরোগ্য করার নাম homeopathy. আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে?
জি, শোনা যাচ্ছে।
বায়োকেমিক এবং হোমিওপ্যাথিক চিকিৎসার মধ্যে এটাই হলো মূল সম্পর্ক, যে দুটোই সাদৃশ্য নীতি এবং পার্থক্যও আছে অনেকগুলো। আমাদের পার্থক্যের প্রশ্নটাও আসে, সেটা আমরা মনে হয় অন্য একটি ক্লাসে করেছিলাম, খুব সম্ভবত প্রথম ক্লাসে করেছিলাম, ঠিক আছে? ওটাও আপনারা দেখে নেবেন। আপনাদের তো যেটা প্র্যাকটিক্যাল খাতা কিংবা অ্যাসাইনমেন্ট, হোমিওপ্যাথির ম্যাটেরিয়া মেডিকা অ্যাসাইনমেন্টও করতে হয়, তাই না? ফার্স্ট ইয়ারে তো আপনারা জমা দিয়েছেন। তো এই প্রশ্নগুলো যদি আপনারা অ্যাসাইনমেন্টের জন্য লিখে ফেলেন তাহলে হবে কি পরীক্ষার জন্য পড়া হয়ে যাবে।
জি।
আমি বলবো যে সাথে সাথে লিখে ফেললেই ভালো হয়। বায়োকেমিক চিকিৎসা ও হোমিওপ্যাথিক চিকিৎসার মধ্যে যে আরেকটা ওষুধগুলোর মধ্যে যে সম্পর্কটা আছে, যেমন বায়োকেমিক ওষুধগুলো অনেক হোমিওপ্যাথিক ওষুধেই পাওয়া যায় কিছু কিছু মাত্রায়, ঠিক আছে? এটার একটা তালিকা দেওয়া হয়েছে এখানে, এটা আপনারা বইয়ে পাবেন, তারপরেও আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, এটা আপনাদের খুব যে মুখস্থ করতে হবে তা না, কিন্তু জেনে রাখা ভালো। ফেরামফস পাওয়া যাচ্ছে China, gelsemium, veratrum, aconite, arnica, phytolacca, berberis, rhus tox, asafoetida, viburnum, secale cor, graphites, rumex, ailanthus ইত্যাদি। এদের মধ্যে অ্যাসাফিডিটাতে শতকরা 5 ভাগ, সিকেলিকরে শতকরা 25 ভাগ এবং গ্রাফাইটিসে শতকরা 2.745 ভাগ আছে। অর্থাৎ ফেরামফসের লক্ষণগুলো আমরা এই সব ওষুধের লক্ষণগুলোর সাথে মিল পাবো।
ক্যালকেরিয়া ফস, ক্যালকেরিয়া ফস আমরা পাবো China, Viburnum, Ailanthus, Phytolacca, Berberis, Colocynth, Graphites ইত্যাদিতে। এর মধ্যে কলোসিন্থে শতকরা 27 ভাগ আছে। Natrum phos, Bium, Ailanthus, Hamamelis. Kali phos, Pulsatilla, Baptisia, Rhus tox, Veratrum, Viburnum, Digitalis, Cimicifuga, Stramonium, Xanthoc, Ailanthus, Hamamelis, Phytolacca, Cactus ইত্যাদি। Kali mur, Phytolacca, Sanguinaria, Asclepias, Viburnum, Ailanthus, Apis, Hamamelis, Cimicifuga ইত্যাদি। Natrum mur, Cedron, Aromatic, Ailanthus, Apis, Hamamelis, Cimicifuga ইত্যাদি। সিকেলিকরে শতকরা 0.50 ভাগ আছে। ক্যালকেরিয়া ফ্লোর, ক্যালকেরিয়া ফ্লোর আছে ফাইটোলক্কাতে। Silicea, Equisetum, Cimicifuga, Chelidonium, Graphites, Secale cor, Lycopodium ইত্যাদি। এর মধ্যে ইকুইসেটামে শতকরা 18.2 ভাগ, সিমিসিফুগাতে 4 ভাগ, গ্রাফাইটিসে 13 এবং সিকিলিকরে 15 ভাগ আছে। Calcarea sulph, Apocynum, Ailanthus, Asafoetida ইত্যাদি। এর মধ্যে অ্যাসাফিটিটাতে আছে শতকরা 6.2। Natrum sulph, Apocynum, Iris, Chamomilla, Chionanthus, Lycopodium, Bryonia, Podophyllum, Chelidonium, Nux, Apis, Hamamelis, Cimicifuga ইত্যাদি। Kali sulph, Pulsatilla, Hydrastis, Myristica, Cimicifuga, Phytolacca, Viburnum, Hamamelis ইত্যাদি। Mag phos, Viburnum, Belladonna, Levesia, Stramonium, Ailanthus, Secale cor, Colocynth, Gelsemium, Rhus tox, Graphites ইত্যাদি। এগুলি হচ্ছে আমরা বায়োকেমিক ওষুধ যেগুলি হোমিওপ্যাথিক উদ্ভিজ ওষুধগুলোর মধ্যে পেয়ে থাকি।
তারপর হচ্ছে বায়োকেমিক ওষুধ প্রয়োগ পদ্ধতি। আমরা গত ক্লাসে বায়োকেমিক ওষুধের মাত্রা সম্পর্কে পড়েছিলাম এবং প্রস্তুতি সম্পর্কে পড়েছিলাম। এখন আজকের আমাদের বিষয়টা হচ্ছে বায়োকেমিক ঔষধের প্রয়োগ পদ্ধতি, কিভাবে আমরা প্রয়োগ করব। ঠিক আছে, অচিরপীড়ায় প্রতি ঘন্টায় বা 2 ঘন্টা অন্তর এক মাত্রা। প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু বায়োকেমিক ওষুধ খাওয়া যায় অচিরপীড়ায়, ঠিক আছে। অত্যন্ত বেদনাদায়ক পীড়ায় 10 মিনিট থেকে 15 মিনিট অন্তর এক মাত্রা। প্রতি 10 মিনিট পর পর অথবা 15 মিনিট পর পরও বায়োকেমিক ওষুধ সেবন করা যায়। এতে যে হোমিওপ্যাথির মতো ঔষধ যে বৃদ্ধি যেটা, সেটা হয় না কিন্তু। এবং চিররোগের ক্ষেত্রে কিংবা পুরাতন পীড়ার ক্ষেত্রে আমরা প্রত্যহ 1 মাত্রা থেকে 4 মাত্রা ওষুধ প্রয়োগ করতে পারি। দিনে একবার অথবা 2, 3, 4 বার পর্যন্ত প্রয়োগ করা যায়। বায়োকেমিক মতে স্বাস্থ্য ও পীড়া কি, এগুলি কিন্তু আমাদের আগেই আসলে পড়া হয়ে গিয়েছে। আপনারা কেউ কি আমাকে বলতে পারবেন বায়োকেমিক মতে পীড়া কি? কেউ কি বলতে পারবেন?
এটা তো ওই যে আজকে যেটা পড়ালেন আপনি 12টা লবণ, এই লবণের অভাবে মানে শরীরে আপনার কিছু যে অস্বাভাবিক প্রক্রিয়া বা রোগের সৃষ্টি হয়, ওইটা সেই অভাব আমরা পূরণ করতে পারি এই কনসার্ন লবণ, অবশ্যই লক্ষণের উপর ভিত্তি করে।
জি,
এখন কোনো কারণে যদি এই লবণগুলোর অভাব দেখা দেয় এবং তার ফলে শরীরের যে অস্বাভাবিকতা দেখা দিবে বা সৃষ্টি হবে, সেটাই হচ্ছে প্রিয়া। আর প্রিয়ার আপনার অপোজিটই হচ্ছে স্বাস্থ্য, মানে সুস্বাস্থ্য আর কি। প্রিয়া মুক্ত হইলে আমি বলবো আমি সুস্থ বা স্বাস্থ্যবান বা স্বাস্থ্য রক্ষা করছি। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ, আপনি খুব সুন্দর বলেছেন। প্রত্যেকটা চিকিৎসা মতেই আলাদা করে পীড়ার সংজ্ঞাটা থাকে, ঠিক আছে। স্বাস্থ্য তো সুস্বাস্থ্য, ওটা সবার মতে একই, কিন্তু হোমিওপ্যাথি মতে যেমন যে যে ওষুধের অভাবে, যে ওষুধের মানে আমরা প্রুভিং করে যে ওষুধের লক্ষণটা পাই সেই ওষুধটা দিলে আরোগ্য হবে। তেমনি বায়োকেমিকের মতে 12টা ধাতব লবণ কিংবা ইনঅর্গানিক পদার্থ আছে আমাদের শরীরে এবং অর্গানিক পদার্থও আছে। এই ইনঅর্গানিক পদার্থগুলি কি করে অর্গানিক পদার্থের সাথে মিলিত হয়ে একটা রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে সমস্ত দেহটাকে সুস্থভাবে চালায়। এটাই নর্মাল স্বাস্থ্য। কিন্তু যদি কোনো কারণে কোনো একটি বা কয়েকটিও হতে পারে একসাথে ইনঅর্গানিক পদার্থের যদি কোনো তারতম্য হয়, কমে যায় কোনো কারণে, অভাবজনিত লক্ষণ দেখা দেয়, তখন আমাদের সেই লবণটি যেটি অভাব হয়েছে সেটি পূরণ করতে হয়। হ্যাঁ, যে অভাব, লবণটির অভাবে যে লক্ষণ দেহে প্রকাশ পেল সেটাই, সেই অবস্থাটাই পীড়া কিংবা অসুস্থতা। বায়োকেমিক মতে স্বাস্থ্য ও পীড়া কি, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, কয়েক বছরই এসেছে আমি দেখেছি। তো প্রতিটি প্রাণীর দেহ কতগুলো অর্গানিক ও ইনঅর্গানিক পদার্থের সমন্বয়ে সৃষ্টি। এই দুইটি পদার্থের প্রয়োজনীয় অনুপাত মিলে রাসায়নিক প্রক্রিয়ার দ্বারা মানুষ যে সুস্থ জীবন ধারণ করে একই স্বাস্থ্য বলে। কোনো কারণে ইনঅর্গানিক পদার্থগুলির অভাব হলে যে ইনঅর্গানিক পদার্থটির অভাব হয়েছে তার সাথে সম্পর্কযুক্ত অর্গানিক পদার্থগুলি অকার্যকর হয়ে যায়, এতে দেহের ক্ষতি হয়। প্রকৃতি এই অনিষ্টকারী পদার্থগুলোকে দেহ হতে বের করতে ব্যস্ত থাকে, তাই ইনঅর্গানিক পদার্থটির অভাবজনিত লক্ষণ দেহে প্রকাশ পায়। এই লক্ষণগুলি বিশেষ বিশেষ রোগ লক্ষণ নামে পরিচিত। অর্থাৎ ধাতব পদার্থের অভাবজনিত লক্ষণ দেহে প্রকাশ পায়, ফলে ইনঅর্গানিক পদার্থের অভাবের কারণে দেহ অসুস্থ হয়ে পড়ে। এই অবস্থাকেই পীড়া বলে। ক্লিয়ার? গত ক্লাসে আপনারা আমাকে বইয়ের নামের কথা বলেছিলেন, এর জন্য আমি কিছু বইয়ের নাম দিচ্ছি এখানে। বায়োকেমিক কম্পারেটিভ Materia Medica ও therapeutics doctor Bijoy Kumar Basu, biochemic materia medica UM Samanta. বেশিরভাগ বই দেখবেন আসলে একই রকম লেখা। সরল বায়োকেমিক চিকিৎসা doctor R K Mukherjee, biochemic materia medica doctor Abu Hossain Sarkar, আর ডক্টর শুসলারের বায়োকেমিক কম্পারেটিভ Materia Medica, এটা লিখেছেন রাধারমন বিশ্বাস। বায়োকেমিক Materia Medica, এটা লিখেছেন ডক্টর এ কে চাকলাদার।
এই
এটা হচ্ছে
চাকলাদারটা বোধহয় মানে বহুল মানে প্রচলিত মনে হয়, এই যে এটা লাস্টে যেটা বললেন, এটাই তো মানে সবাই সাজেস্ট করে বা সবাই বোধহয় এটা মানে সহজ সরল সুন্দরভাবে ব্যাখ্যা করা আর কি এই বইটাতে সম্ভবত আর কি। আমার কাছে আছে, আমি কিছু কিছু পড়েছি। আপনার কি মতামত এটা?
আমার মতে আসলে যে ইন্ডিয়ান লেখাগুলি আমার কাছে আসলে কঠিন লাগে। আমার কাছে মনে হয় যে এখন নতুন করে লেখা উচিত এগুলি। এত যে পীড়া স্বাস্থ্য এই কথাগুলোও বদলানো দরকার। মানে এত কঠিন লাগে আমার কাছে, আপনাদের কাছে কি লাগে আমি জানি না, আমার কাছে মনে হয় যে খুব কঠিন বইগুলি, মানে ভাষাগুলি কঠিন, ভাষাগুলি আরো সহজ বাংলা ভাষা হওয়া উচিত। তো
না, ভাষাটা হলো কি আপনার মনে করেন আপনি যখন একটা শব্দ বা ওয়ার্ড আপনি যখন কম শুনবেন, ওইটা কিন্তু আপনার কঠিন মনে হবে। এখন আমি যদি চেয়ার, হ্যাঁ আমি চেয়ারে বসে আছি, আমি যদি বলি আমি কেদারাতে বসে আছি, আপনার কানে কিন্তু খটকা লাগতে পারে। আর এখানে মনে করেন 100 জনের সামনে যদি আমি বলি আমি কেদারাতে বসে আছি, 98 জন বুঝবে না যে কেদারা। এইটা আপনার একটা অভ্যাসের ব্যাপার, হ্যাঁ এটা আপেক্ষিক ব্যাপার, শুনতে শুনতে কান অভ্যস্ত হয়ে যাবে ইনশাল্লাহ।
সেটাই এখন এরকম আমরা পড়তে পড়তে অভ্যস্ত হয়ে গিয়েছি আর কি। কিন্তু আমার মনে হয় যে এই সাধু ভাষাগুলি চেঞ্জ হওয়া দরকার। অনেক বাংলা ভাষা, কঠিন কঠিন বাংলা ভাষা, এগুলি চেঞ্জ হয়ে একটু সহজ বাংলা ভাষা কিংবা মেডিকেল টার্মেও রূপান্তরিত হওয়া দরকার। বাংলা অনেক বই আছে যেগুলি মেডিকেল টার্মের সাথে আমরা মানে খাপ খাওয়াতে পারি না কিংবা বুঝতে পারি না অনেক সময়।
না না, এই ক্ষেত্রে একটা সাজেশন আছে, হ্যাঁ আপনি সঠিকভাবে ধরছেন। এই ক্ষেত্রে কিন্তু আপনি বাংলার আগে ইংলিশ পড়তে হবে, কারণ এইসব বইগুলোর আপনার ই হলো মূল উৎস হলো ইংলিশ।
হ্যাঁ, এখানে সবগুলি বাংলা বই তো, তাই এই কথাটা আসতেছে।
হ্যাঁ, আপনি আপনি যখন ইংলিশটা পড়বেন, পড়ে যখন আপনি বাংলাতে আসবেন, আপনার কাছে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে।
সেটাই, আমাদের হোমিওতে কয়জন ইংলিশে পড়ে। তো আমাদের এই পর্যন্তই ছিল আজকের টপিক। খুব অল্প টপিকই ছিল। আমি যা দেখলাম ঘেটে যে আসলে ওষুধ শুরু করার আগে আমাদের আর কিছু বাকি নাই। জয়ন্ত দা, আপনি অফ করতে পারেন রেকর্ডিং।
তো তারপরে আপনারা দেখবেন। আর আমি একটা প্রশ্ন কিছু তৈরি করতেছিলাম, ওটা আসলে আমি শেষ করতে পারিনি, আমি সামনের ক্লাসে দিয়ে দিব যে এই যে আমরা যতটুকু করলাম এর মধ্যে কি কি প্রশ্ন আসতে পারে, ওগুলো দিয়ে আপনারা প্রশ্ন উত্তর যদি নোট করেন কিংবা অ্যাসাইনমেন্টটাও করে ফেলেন তাহলে আপনাদের পড়াটা এগিয়ে থাকলো। তারপরে আমরা নেক্সট ক্লাস থেকে ইনশাল্লাহ মেডিসিনে যাব। একটা মেডিসিন এক ক্লাস লাগতে পারে, কোনো কোনো মেডিসিন দুইটা ক্লাস লাগতে পারে। তো কাল নেক্সট ক্লাসে আমরা ক্যালকেরিয়া ফ্লোর শুরু করব ইনশাআল্লাহ। আপনারা যদি একটু পরে আসেন তাও ভালো, আমি সহজভাবেই বোঝানোর চেষ্টা করব যতটুকু আমার সম্ভব। আর যদি আপনাদের মনে হয় যে আমাদের মেডিসিন শুরু করার আগের টপিকগুলোর মধ্যে কোনো কিছু বাকি আছে, অবশ্যই আমাকে বলবেন, কিংবা আপনাদের বোঝার বাকি আছে, ক্লাস তো রেকর্ডিং থাকেই, দেখে নিতে পারেন। আর যদি আমাকে আবার বলতে হয় সেটাও বলবেন। আর আমি যেভাবে স্লাইডে লিখে দিই এগুলো থেকেই আপনারা প্রশ্নের উত্তরগুলি লিখে নিতে পারবেন, সমস্যা নাই। তো আজকে কি আর কিছু কেউ বলবেন নাকি শেষ করব আমরা?
আপনার এই যে এই ক্লাসটার যে আগের ক্লাসটা, এটা সম্ভবত আপনার দ্বিতীয় মেডিসিন উৎস, বৈজ্ঞানিক নাম, রোগীর লক্ষণ ও প্রয়োগ বিধি, এটা হলো মার্চের 24 তারিখে নেওয়ার কথা।
জি,
এটা আমরা তো মানে ইতে পাচ্ছি না। এটা কি এই ক্লাসটা নেন নাই আপনি?
মার্চের 24 তারিখে?
জি,
মার্চ, এটাই তো মার্চ চলতেছে না? না, এপ্রিল চলতেছে না।
এটা তো এপ্রিল, এপ্রিল
মার্চের 24 তারিখে আমার ক্লাস ছিল না তো, 20 তারিখে।
এই যে এখানে লেখা আছে। মানে
ওটা তাহলে চেঞ্জ হয়েছে, কারণ মার্চের তো 20 তারিখ পর্যন্ত ক্লাস হয়েছে, তারপরে তো আমাদের ছুটি হয়ে গেল রোজার মধ্যে।
ও না, তাহলে তো আপনি একটা ক্লাস মিস করছেন। হ্যাঁ, অ্যাজ পার your syllabus. Jayanta দাদা,
না না ভাইয়া, ওটা বৈজ্ঞানিক নাম মেডিসিনের কথা আছে না?
জয়ন্ত দাদা আছেন?
হ্যাঁ মুরাদ ভাই
হ্যাঁ জি দাদা,
বলুন।
ওই যে আর ইয়ে ম্যাডাম আপনাকে একটা রিকোয়েস্ট করি, এই যে আমি জানি না এটা আপনি লেখেন নাকি জয়ন্ত দাদা লেখে, এই যে যেমন মনে করেন দুইটি মেডিসিনের উৎস, বৈজ্ঞানিক নাম, রোগীর লক্ষণ ও প্রয়োগ বিধি, এটা ভেক্টর বলা আছে।
জি
এখানে এই দুইটি মেডিসিন আপনি যদি উইদিন ব্র্যাকেট লেখা দেন, হ্যাঁ, এখন কোন দুইটা মেডিসিন, মানে একটু কনফিউশন রেজ করে আর কি।
আচ্ছা, এটা আমি লিখি না, জয়ন্ত দা লেখে।
তারপরে জয়ন্ত দাদা, এই যে এখানে তারা আগেও দেখতেছি, মানে আমরা যেন হেডিংটা পড়লে
আচ্ছা, আমি বলেই দিব, আমি যেমন
না না না, ওইটা আমি লিখি না মুরাদ ভাই,
ওটাই মনে হয় আমাদের কোঅর্ডিনেটর স্যার।
ওইটা লেখেন তো দেবাশিস স্যার, বুঝছেন?
আচ্ছা, যে লেখে কাইন্ডলি একটু ওনাকে বলে দিবেন, মানে যেমন একটি মেডিসিনের উৎস, আবার এখানে দুইটি মেডিসিনের উৎস, কিন্তু এই একটা মেডিসিন এটা কোন মেডিসিন হেডিং এর মধ্যে একটু উইদিন ব্র্যাকেট
হ্যাঁ, দেবাশিস।
আমি এইটা নিয়ে শোনেন, আমার এইটা নিয়ে আমারও ব্যক্তিগত প্রবলেম হয়, কারণ রেকর্ডেড ভিডিও যখন আমি পাই তখন ওই ভিডিওটা ফাইন্ড আউট করতে সমস্যা হয়।
লিখে দিলে।
আমি এটা বলছিলাম। এখন সবচেয়ে ভালো হয় মুরাদ ভাই, আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনি পার্সোনালি যদি একটু দেবাশিস দাদাকে বলেন বিষয়টা, সবচেয়ে ভালো।
জি আচ্ছা ঠিক আছে, আমি বলবো না, আপনিও কাইন্ডলি বলেন, তাহলে উনি শুনবেন আর কি।
ঠিক আছে?
কারণ এখন ওনার হলো কি, এখানে মনে করেন আমরা যেন সহজে বুঝতে পারি, এই হেডিং দেখে যেন আমি বুঝতে পারি যে উনি কি সম্পর্কে বলতে যাচ্ছেন বা কি সম্পর্কে বলছেন।
আচ্ছা,
এখন মনে করেন ওনার দেড় মাসের একটা লেকচার আমার সামনে যখন পরীক্ষা হবে, আমি কিন্তু দেড় মাসের আগের লেকচার আমি পড়বো, দেখবো, কিন্তু আমি যদি হেডিং দেখে আমি বুঝতে না পারি যে উনি এটা ক্যালকেরিয়া ফ্লোর সম্পর্কে বলছেন বা এটা ফেরামফস সম্পর্কে বলছেন, তখন আমার জন্য সমস্যা তো
জি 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 জি
হ্যাঁ হ্যাঁ
বুঝতে পেরেছি।
স্টুডেন্ট হিসাবে।
অবশ্যই সুন্দর পরামর্শ দিয়েছেন ভাইয়া।
জি ধন্যবাদ
আচ্ছা, আমি নেক্সট ক্যালকেরিয়া ফ্লোর মেডিসিন নিয়ে আলোচনা করব এবং এটা হেডিং এ থাকবে ইনশাল্লাহ, আমি বলে দিব স্যারকে। ঠিক আছে, আজকে তাহলে আমরা শেষ করি।
দাদা। জয়ন্ত দাদা, দাদা মনে চলে গেছেন, তাহলে আমরা চলে যাই তাহলে। ধন্যবাদ,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।